আপনারা কোরআনের পাখি, মুফতি আমির হামজা, শেখ আহমদুল্লাহ, ডক্টর আবুল কালাম বাশার, আপনারা কি মুফতি এই লুৎফুর রহমান ফরাজির লেখাটা দেখেন নাই? ফতোয়া কই? কোনোদিন লাইভে এসে বলতো তো শুনলাম না। আমাদেরকে বেদাতি বলেন না, আমাদের সুন্নিদেরকে বেদাতি বলিও না, আপনাদের মতো বেদাতি এই দুনিয়াত। টঙ্গি যদি জায়েজ হয় তাহলে মিলাদুন নবী জায়েজ, বলেন না। আমাদের জুলুস যদি বেদাত বলেন তাহলে টঙ্গির থেকে বড় বেদাত আর দুনিয়াত নাই। এটা হলো দলিল, এটা হলো বড় দলিল। বেদাত বলার কোনো সুযোগ নাই। আপনারা এগুলো কান মন দিয়ে শুনেন, বেদাত বলার কোনো সুযোগ নাই। আজকে আমাদের কিছু মিডিয়া সুন্নি, মিডিয়া সুন্নি বুঝো, লাইনও ফেরগো না বহুত বড় জারগো, কিছু মিডিয়া সুন্নি ওই মসজিদে ওই খেলাবের মধ্যে ঝাড়ু দেওয়ার যোগ্য নাই। মোল্লা সাজি জাহাঙ্গীর হুজুরের ওই মাইজ ভান্ডারের জিয়ারতের পিছে লেগেছে, হদে জাহাঙ্গীর হুজুরে ভুল করেছে মনে হয়, এই একটু ভাইরাল হওয়ার জন্য আর নাম লইলে তো মরা যায় হয়। এইসব জাহাঙ্গীর হুজুরের নাম লইলে মরা কি হয়? হত মরা চ্যানেল কি হইয়ে এসব নামাতেন নি, হত মরি গেই দে চ্যানেল জাহাঙ্গীর হুজুরের চেহারা দিদি কি হইয়ে জিন্দা হয়েছে। তো কিছু হুজুর মিডিয়া শুননি ওদের সাথে লাইন লেগে বলতেছেন জাহাঙ্গীর হুজুর ভুল করেছে। ভাইরাল হওয়ার জন্য জাহাঙ্গীর হুজুরকে টানতে হবে না তো ফুটেজটা। আপনি কিভাবে ভাইরাল হবেন আমি আপনাকে মিডিয়ার মাধ্যমে পরামর্শ দিচ্ছি। আমাদের কর্ণফুলী ব্রিজ আছে, শুধু উপরে নিচের কাপড়গুলো কুলে শুধু দুই টান মারবেন দে, অটোমেটিক ভাইরাল হয়ে যাবেন। আমি জাহাঙ্গীর হুজুরকে টাইনে ভাইরাল হওয়ার কোনো প্রয়োজন, তাকে একটু পরামর্শ দিলাম। এরই ভাইরাল হওয়ার জন্য, তাকে চিনার জন্য ওই মোল্লাটা পাগল হয়ে গেছে, আমাকে চিনে না, জাহাঙ্গীর হুজুরকে গোটা দুনিয়ায় চিনে। ইতে বড় আফসোস না, এক বস্তা আত্মা এলম আরে কেন চিনের, এইসব ইবেরে খাইলে চিনের, ইবে বাবা চিনলেন না পারি কি ইয়েলাই বেড়া কানে শেষি রে বাইরে লই বেলাই বেশি কিছু লাগতো না, উড়ে নিচে জিনিস শুন ফেলাই দিয়ে রে আর কর্ণফুলির ব্রিজ শুধু দুই ফাঁক দিলে হয়ে যাবে কই, অটোমেটিক কি ভাইরাল। এটা আমাদের মোনাফেক মিডিয়া সুন্নিকে বলতেছি, আপনি এটা হজম করে নিয়েন এবং এভাবে করে আপনি ভাইরাল হতে পারবেন।
বিশেষ করে আজকে বড় গুরুত্বপূর্ণ একটা রাত, আগামীকাল হলো লাইলাতুল লিমা ইউকসামু ফিহা মিনাল আযাব, সেই রাতের মধ্যে রিজিক বন্টন হবে এবং কার হায়াত কমবে কার হায়াত বাড়বে, এগুলির হিসাব কিতাব, বছরের বাজেট, বছরের বাজেট হলো সেটা। ও ইয়েন গরুর লসনা বানাইছ কি দিস দে। তাইলে বছরের হায়াতের বাজেট বিশেষ করে এই আগামীকাল বরাত, লাইলাতুল বরাতের মধ্যে হবে। সুবহানাল্লাহ বলেন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। তোরারে ফেডার লই দো সাত্ত করো এই মাই ফগুন নাই বুঝাই না পারে দে অবইন নমাত্তি কই আল্লাহর ওয়াস্তে তুই কি রদ রড ইতার আড্ডা কত বসুনো শেষ জমানার ফোয়া ন নড় উন আখিরি জমানার ফোয়া সদুয়ারে দূর হয় ছোট ওই ছোট ফল শতান ডরা বিলে কদ ছোট ফল রে শতান একদিন কইলাম তো গড়ার বেশ ধরি এসে দে কি এর বেশ শতানা কত গড়ার বেশ ধরি ফুয়াশা খেলা খারে ডাকানা যাইছে নে ফুয়াশা কত এত গড়া ওটা উঠতম কেন আর একজনের কথা পিছুদি মাছ দে উঠিবি কেন পরামর্শ আগে গই তো বাঁশে না গলায় দিয়ে উড়িতারেন না বেগুন বলে লটকি বইল ইয়ে শতানা দাই কি শতান আই তারারে দিয়ে রাত তো অবসর ফেলা পড়িব শেষ জমানা তাই পৌঁছে গে এত কঠিন টাইম হে ফুয়াশা আর থামাইতে যাই রে দেখতে হাতে থামি যা পরে মুসিবত। আল্লাহ প্রত্যেককে বুঝার শোনা আমল করার তৌফিক দান করক। সালাতুনিয়া বানা দো মেরে সিনে কো মদীনা, নিকালো হো বাগারে গম সে ये সফিনা। সালাতুনিয়া।